Hello everyone, welcome to my another new videos. আজকে রাতের বেলা তৈরি করব ভর্তা। দুপুরে খুবই সিম্পলি খেয়েছি, আর আমাদের বাসার সবাই ভর্তা পছন্দ করে, মানে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আপনাদের ভাইয়া, আমি, আমার আব্বু, আমরা সবাই ভর্তা পছন্দ করি, আমার মেয়ের জামাইও। মোটামুটি আমাদের বাসার কোনো মানুষই খাবার দাবার নিয়ে খুব বেশি প্যারা এখন দিচ্ছে না। পরিবেশের উপর সব কিছু ডিপেন্ড করে। আর ভর্তা আসলে একটা লোভনীয় জিনিস। অনেকেই আছে বলবেন ভর্তা খাই না, তবে অনেকেই আছেন ভর্তা লাভার। আমরা সব ভর্তাই পছন্দ করি, মাছ ভর্তা বলেন, ডিম ভর্তা বলেন, টমেটো। আমি আজকে যে ভর্তাটা করব টমেটো, বেগুন আর রসুন দিয়ে একটা ভর্তা। তবে যারা ভর্তা লাভার তারা যদি এই ওয়েতে একটু ভর্তাটা করে খেয়ে দেখেন, রিয়েলি আমার বিশ্বাস যে আপনাদের কাছে খারাপ লাগবে না। তো আমি একটু বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোকে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, নাহলে পরে পোকা টোকা থাকলে আবার বোঝা যাবে না। একটু ছিঁড়ে নিলে হয় কি, বেগুনগুলো এমনিতেই নরম আর একটু চট করে মানে সেদ্ধ হয়ে যায়। এই তো। আর টমেটোগুলোকেও মাঝখান থেকে আমি একটু চিড়ে নিয়েছি, মানে দুই টুকরো করে নিয়েছি। আর আস্তে আস্তে বড় কয়েকটা রসুন। এটা মূলত রসুন, টমেটো আর বেগুনের একটা ভর্তা, খুবই ডেলিশিয়াস। I think so এই ভর্তাটা দিয়েই মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে যারা আসলে ভর্তা লাভার। আমি আহামরি ভর্তা লাভার না, তবে ভর্তা বাসার সবাই পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে। ছোটো মেয়েটাও কম যায় না, সে আবার আলু ভর্তা পছন্দ করে। আলু ভর্তাও করবো, ওর জন্য রাঙা আলু এনেছি। রংপুরে যে রাঙা আলুটা হয় সেই রাঙা আলুটা রাখা হয়েছে, এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এগুলোকে আমরা সরিষার তেলে হালকা লবণ হলুদ দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেম রেখে সময় নিয়ে এটাকে ভাজবো, এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভেজে দেবো। আর এর মধ্যে আমরা আরও অ্যাড করব বেশ কয়েকটা জিনিস। আপনারা আমার রেসিপিটা দেখেন, I think so ভালো লাগবে। আর একটা পাশ আমার ভাজা হয়ে গেছে অলরেডি, তেলটা দেখেছেন শুষে নিয়েছে। দেন আমি সরিষার তেল আর একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এই তেলে এটাকে ভাজাভাজি করব, এই তেলেই এটা আসলে ম্যাশ করব, আর এই তেলেই হচ্ছে আমরা শুকনা মরিচ পুড়িয়ে নেব। তো আমরা মোটামুটি এভাবে করি। আর চাইলে কিন্তু আপনারা হচ্ছে এর মধ্যে যদি সামান্য একটু মানে যেটা হলুদ সরিষা, এটাকে যদি একটু মানে ইয়া করে নেন, কি বলে, বেটে সামান্য একটু দিতে পারেন, আলু ভর্তার সাথেও দিতে পারেন, আবার এই ভর্তার সাথেও দিতে পারেন, খুব ভালো লাগে। তবে আমার কাছে রাতের বেলা শিল পাটা নিয়ে বাটাবাটি করার কোনো রকম ইচ্ছা ছিল না, যদিও করতে পারি, তারপরেও শরীরটা অনেক টায়ার্ড লাগছিল। কেন জানি বলি তো আমি সবসময় যে আমার শরীরটা ভালো যাচ্ছে না, আমার দিনগুলো ভালো যাচ্ছে না। আমি ভালো থাকার চেষ্টা করি সবসময়, মনে করি যে না, সব ভুলে হাসি খুশি থাকবো। শরীরটাও যেরকম ভালো যাচ্ছে না, দিনকালও ভালো যাচ্ছে না। হয়তো ভালো মন্দ সব দিনই তো থাকে, সারা জীবন তো ভালো দিন কাটালাম, মন্দ দিন নাই কিছু দিন কাটাই, তাতে কি, আল্লাহ চেয়েছে, আল্লাহর ইচ্ছা, তাই না? তো আল্লাহ ইচ্ছা করলে সবই পারেন। ভালো দিনও যেরকম দিয়েছেন, মন্দ দিন আবার দিয়েছেন, আবারও ভালো দিন দেবেন ইনশাআল্লাহ। যদি কারো কোনো ক্ষতি না করে থাকে, অন্যায় না করে থাকি, যদি আমার সব কিছু ভালোভাবে ভালো হয়ে থাকে, হালাল হয়ে থাকে, ইনশাআল্লাহ আমি সব কিছু আবার ফিরে পাবো বলে আশা রাখি, কারণ কখনোই মানুষের কোনো ক্ষতি টতি করি নাই, আল্লাহ জানেন একজন। তো ইনশাআল্লাহ ভালো কিছুই হবে বলে আশা রাখছি। আর কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, যদিও এতগুলো শুকনো মরিচ আমি এই ভর্তাতে দিব না, কারণ আমি এতটা ঝাল খাই না। আর বাসার সবাই হালকা পাতলা ঝাল খায়, বাচ্চারাও খায় না, আমার দুই মেয়েও খায়, কিন্তু আমি এত ঝাল খাই না। আমি এখান থেকে দুটো মরিচ ইউজ করবো আর বাকি দুটো আলু ভর্তাতে ইউজ করব। যাই হোক, তবে এখানে আজকে মেইন ইনগ্রিডিয়েন্টসটা কিন্তু রসুন, টমেটো আর বেগুন। আপনারা ঠিক এইভাবে সরিষার তেলে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে রসুন, টমেটো, বেগুনগুলোকে একটু চিড়ে নেবেন, নিয়ে ধুয়ে চিড়ে নেবেন, দেখবেন পোকা টোকা ময়লা টয়লা আছে কি না। দেন হচ্ছে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে এটাকে ভেজে মানে সেদ্ধ করে নেবেন। তাতে আর এই বেগুনটা এমনিতেই সফট, আগেও বলেছি, এই বেগুনটা এমনিতেই নরম, অলরেডি কুকড হয়ে গেছে। তারপরেও আমি এপাশ ওপাশ উল্টে একদম ওয়েল কুকড করে নেব। এটা আমার অভ্যাস, আমি যে কোনো খাবার রেড মিট থেকে শুরু করে যে কোনো জিনিস আমি ওয়েল কুক করে খেতেই পছন্দ করি সবসময়। তো যাই হোক, আমি একটু সুন্দরভাবে এটাকে একটু কুক করে নিচ্ছি। আর এই কাজগুলো একটু ধৈর্য ধরেই করতে হয়, এই ভাজাভুজি ভর্তা টর্তা এগুলো একটু মানে ধৈর্য ধরেই করতে হয়, খাওয়ার সাথে কষ্টটাই বেশি, যার কারণে করা হয় না। আর টাকি মাছ ভর্তা আমরা অনেক পছন্দ করি। টাকি মাছের যে ঝুড়ো হয়, ঝুড়োর টাকি মাছ এবং টাকি মাছের ভর্তা এটা পছন্দ করি। কিন্তু মাছ তো কোটার লোক নেই আমাদের এখানে, হেল্পিং হ্যান্ড নাই। যদিও এখানে বাজারে মাছ কুটে টুটে দেয়, তারপরেও আমি কোনোদিনও আমার লাইফে কাঁচা মাছ, মাংস, ডিম এগুলো ধরি না, কাঁচা জিনিস ধরি নাই বললেই চলে। ডিমটাও খুবই খুবই রেয়ার, একদম নিট অ্যান্ড ক্লিন ডিম থাকলে ধরি। তবে এই যে আজকে রাতে দুপুরে ডিম রান্না করেছিলাম, শাক ভাজি ডাল, আর রাতেও ডাল আছে, সাথে হচ্ছে ডিম ভাজি করে দিয়ে দেওয়া হবে। আর এই আলু ভর্তা আর বেগুন টমেটো আর হচ্ছে এই রসুনের ভর্তা, এটা আমাদের রাতের আজকে ডিনারের মেনু। আর আমার বাসার লোকজন আমার রান্না অনেক পছন্দ করে। আমার বাসায় যদি কোনো গেস্ট আসে তারাও পছন্দ করে, আলহামদুলিল্লাহ। এটা গড ব্লেসড। রান্না আসলে একটা আর্ট। আসলে যতটা মনোযোগ দিয়ে যতটা সুন্দর করে রান্না করতে হয় সেরকম মাইন্ডটা আমার নাই। আর আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে, মানে আমি মেহজাবিন ছোটোবেলা থেকে যেরকম এনভায়রনমেন্টে বড় হয়েছি কিংবা আমার বাসার যে পরিবেশটা ছিল, আমার বাসায় হেল্পিং হ্যান্ডরা বলা মাত্র এটা এটা গোছাও, এটা এটা করো, এটা এটা ঠিকঠাক করো, এটা এটা কেটে কেটে ধুয়ে গুছাও, ওরা গুছিয়ে দিয়েছে, আমি সেটাকে কুক করেছি। সেই পরিবেশটা আলাদা। আর নিজেকে সব কিছু করে নেওয়া কিংবা আপনার ভাই আমাকে হেল্প করছে, আমি করছি, এভাবে করাটা কিন্তু আলাদা একটা বিষয়। আর যেহেতু শরীর মন কোনো কিছুই ভালো নেই, আমাদের উপর দিয়ে কী ঝড়ঝাপটা যাচ্ছে এটা তো জানেনই, that's why আসলে অতটা আসলে গুছানো হয় না। আর কোনো কিছুই নাই, নতুন করে একটা হাঁড়ি পাতিল থেকে শুরু করে নতুন করে সব কিছু কেনাকাটা করতে হচ্ছে। আর স্পেসের ব্যাপার আছে, আমরা যেহেতু বড় বিশাল একটা প্ল্যাটফর্মে থেকে নিজের বাড়িতেও ছিলাম ওরকম, বাবার বাড়িতেও ছিলাম ওরকম বিশাল বাড়ি। তো যাই হোক, ওরকম পরিবেশে ওরকম বড় কিচেন থেকে ইউজ টু। আর সবসময় হেল্পিং হ্যান্ড থাকতো, শুধু বলার জন্য অপেক্ষা যে এটা গুছাও এটা গুছাও আমি রান্না করব, কিংবা এটা ওটা বের করে গুছিয়ে রাখো, ধুয়ে পাকলে গুছিয়ে রাখো, কেটে কুটে গুছাও, আমি রান্না করব। তো এরকম গেস্ট আসলে আমি কখনোই ভয় পাই না, কোনো দিনও না, কোনো দিনও হয়তো পাবো না। এখনও যতই আমার খারাপ অবস্থা হোক, প্রত্যেকটা অতিথি তার তার রিজিক নিয়ে যার যার বাসায় আসে, আমি গেস্ট খুবই পছন্দ করি। তারপরেও বিভিন্ন কারণে আসলে এখনকার পরিবেশটা টোটালি ডিফারেন্স। অনেকেই আমার রান্নাবাড়ি পছন্দ করে, যারা খেয়েছে তারাও করে, আর যারা খায়নি তারাও বলে। কিন্তু আমি যে কাউকে সাহস করে বলবো যে চলে আসো, আসলে হয় না। আসলে কি বলবো, আমি আমার মনের কথাটা আসলে ব্যক্ত করতে পারছি না, সরি। তারপরে মরিচ ডলে নিলাম। আমি হাতে কখনো এভাবে মরিচ টরিচ ডলি না, ভয় লাগে হাত যদি জ্বালা করে। আমার চাইতে ভয় বেশি আপনাদের ভাইয়ার, হাত জ্বালা করবে, সে বাস থেকে বলছিল অলরেডি। তারপর বললাম না কিছু হবে না, দুটো মরিচ তো ভাজা মরিচ, আহামরি কোনো ঝাল দেইনি। এই তো একটু মেখে নিলাম। আর এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো তেল ইউজ করি নাই, ওই সরিষার তেলে এটা হয়ে গেছে। আর তাকে দিয়ে আমি টেস্টটা করাচ্ছিলাম, আমার মুখ ভর্তি পান, আমি হচ্ছে পান জর্দা খাই। তো সে টেস্ট করে বললো একটু লবণ লাগবে, তো বললাম দাও একটু লবণ। আর আপনাদের ভাইয়া আমার হাতের যে কোনো জিনিস পছন্দ করে, তবে সুইট জিনিস পছন্দ করে না, এটার জন্য মন খারাপ হয়। আমি অনেক সুন্দর সুন্দর করে ডেজার্ট আইটেম তৈরি করি, তারপরে অনেক সুন্দর সুন্দর হালুয়া তৈরি করি, তারপরে হচ্ছে সেমাই বলেন, বিভিন্ন রকম পিঠা বলেন, এগুলো দেখা যায় খাওয়া যায় খায় না। মাঝে মধ্যে একটু লাচ্ছা সেমাইটা খাই, পায়েসটা সে একটু একটু খায়, একবার খেলে আর তিনবারই খায় না। তো এই হচ্ছে বিষয়। তো আমার কথা হচ্ছে যে আমি রান্নাবাড়ি করব, সবাই হাপুর হুপুর করে খাবে, এটাতেই আমার একটা শান্তি। আমার কথা বলে তুমি কেন খাও না? তো এই যাই হোক, আজ ভর্তা করছিলাম, আর পাশ থেকে সে বলছিল তোমাকে কিন্তু ভর্তা যেহেতু করলা এতক্ষণ খাটনি করে, তোমাকে কিন্তু খেতে হবে। আর এই ভর্তাটা আসলে ধনিয়া পাতা দেওয়াতে আর রসুন দেওয়াতে এটা একটা অসাধারণ টেস্ট পাওয়া যায়। চাইলে কিন্তু এটাও আপনারা আচারের তেল দিয়ে ভর্তা করতে পারেন। আর এই যে এটাকে বলে রাঙা আলু, যেটা সেদ্ধ করলে একদম ইয়েলো কালার হয়, আর আলুটা অনেক স্টিকি, মানে আঠালো। এটা হচ্ছে রংপুরের রাঙা আলু, এখানে যেন কি আলু বলে আমি জানি না, তবে এটার এক্স্যাক্টলি নামটা হচ্ছে রংপুরের রাঙা আলু। আলুগুলো একদম লাল লাল, ছোটো কালার, ছোটো ছোটো হয়, ডিপ ডিপ খয়েরি কালার, মানে খোসাসহ। আর সেদ্ধ করার পরে এটা একটা ইয়েলো ইয়েলো কালার, একদম মানে পিওর যেটা ইয়েলো কালার ওরকম হয়। তো এটাকে আমি একটু শুকনা মরিচেই আসলে ভর্তা করতে পছন্দ করি। পিওর সরিষার তেল, সরিষার তেল আমার সিরাজগঞ্জ থেকে একদম কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল আমি নিয়ে এসেছি, সেটাকে আসলে এভাবে রাখা হয়েছে। আর সত্যিকার অর্থে অনেক সুন্দর সুন্দর জারটার এটা সেটা কেনা হয়েছে, মানে কুকিংয়ের জন্য টুকিটাকি, মানে আগের মতো তো কোনো কিছু নাই, তারপরেও যা বা কেনা হয়েছে। স্পেসটা কিচেনের এতটাই ছোট, যে আমি আসলে অ্যাডজাস্ট করতে পারছি না, একটু সমস্যাই হচ্ছে। তারপরেও যদিও ওইভাবে আহামরি এখন রান্নাবাড়ি নাই, অনেক অনেক গেস্ট টেস্ট আসছে না কোনো রকম, তাই আমাদের এভাবেই চলে যাচ্ছে। আর আমি খুবই সিম্পলি এখন ব্লগগুলো করি কিংবা ভিডিওগুলো করি, যেখানে খুব একটা বেশি মানে কোনো ফর্মালিটি কিংবা খুব বেশি গর্জিয়াস কোনো কিছু থাকে না। ফাইনালি আপনাদের ভাই আবার হাতে ম্যাশ করে দিচ্ছিল, বলছিল তুমি রাখো, অনেকক্ষণ অনেক কিছু করেছো। দেন হচ্ছে সেই তো ভর্তাটা কমপ্লিট করে দিল। আর আমাকে বলছে এখন তো ভাত খেতে হবে, যদিও এখন অনেক রাত হয়ে গেছে, আর কেয়ার করা বললো যেহেতু, তো ভাতটা নিলাম। সম্পূর্ণটা আমি খাবো না, আমি আর আমার বেবি দুজন মিলেই খাবো। তার কথা রাখতে ভর্তা করার প্লেটটাতেই ভাতটা নিয়ে নিলাম সামান্য। সে মাত্রই ভাতটা রান্না করে নামিয়েছে আর বললো ভর্তা যেহেতু করেছো ভাত তোমাকে খেতেই হবে। তো আমার বেবি আলু ভর্তা পছন্দ করে, আমি আলুটা খাবো না, তো আমি একটু বেগুন ভর্তা দিয়ে সামান্য খানিকটা ভাত আমি খাবো আর বেবিকে খাইয়ে দেবো। তো আমার ভর্তার রেসিপি কেমন লাগলো, টমেটো বেগুন আর রসুনের ভর্তা অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা কী কী ভর্তা লাভার কিংবা কী রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব ভ্লগ দিতে কিংবা ভিডিও দিতে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন দ্রুত আর একটু সুস্থ হয়ে যাই আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।